আজ বলি একদম আলাদা একটা রেসিপির কথা। ঝিঙে আর বড়া দিয়ে বানানো একটা নতুন পদ, যার কোনো বই কিন্তু খোঁজ নেই। রান্নাঘরের ঘ্রাণেই যার গল্প লেখা হয়। এই ঝিঙে ছোটবেলায় ঠাকুমারা বলতো, ঝিঙে কিন্তু শরীর ঠান্ডা রাখে। গরমের দুপুরে যখন স্কুল থেকে ফিরে আসতাম, মায়ের হাতে ঠান্ডা ঝিঙে ভাজা খেয়ে একেবারে মনটা শান্তি হয়ে যেত। তখন বুঝতাম না এই সাদামাটা সবজি কত শান্তির, কত সহজ প্রেমের মতো। আর বড়া, সে তো একটা আলাদাই অধ্যায়। ছোলার ডালকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে আমি রেখে দিয়েছি। ভিজিয়ে রাখার পর যে ছোলার ডালটা ভিজে যাবে, তখন ছোলার ডালটা লঙ্কা দিয়ে কিন্তু বেটে নিতে হবে। আর তারপরে কিছু কিছু মশলা কিন্তু সেই ঝিঙে ডাল বাটার মধ্যে অ্যাড করব, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, আর অবশ্যই দিতে হবে কিন্তু হিং, কারণ নিরামিষ রান্না হিং ছাড়া কিন্তু ভালো লাগে না। আর যে গ্রেভিটা বানাবো তার জন্য একটু পোস্ত আর মগজ বেটে নিয়েছি, ব্যাস। আর কোনো কিন্তু উপকরণ এতে আমার লাগবে না। অল্প একটু উপকরণ দিয়ে এত সুস্বাদু আর এত টেস্টি রান্না কিন্তু তোমরা আর পাবে না। নিরামিষ দিনে কখনো কখনো ভেবে থাকি কি রান্না করা যায়। আমি বলবো ঝিঙের এই সবজিটা একদিন কিন্তু করে দেখো। এইটুকু বলতে পারি, এই দিয়ে এক থালা ভাত কিন্তু শেষ হয়ে যাবে। ব্যাস, এরপর তেলটা গরম করব। তেল গরম করে একটা একটা বড়া করে সবগুলো বড়া কিন্তু ভেজে নিয়ে তুলে রেখে দিতে হবে। বড়াগুলো অল্প লাল হয়ে গেলে ভেজে তুলে নেব। এরপর ওই তেলেই একটু গরম মশলা, যেমন তেজপাতা, একটু দারচিনি আর একটু লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে যে ঝিঙেগুলো রয়েছে ঝিঙেগুলো ভেজে তুলে নিতে হবে। কিন্তু খুব নরম আর খুব একটা বেশি ভাজারও দরকার নেই। আর ঝিঙে থেকে তো প্রচুর পরিমাণে জল ছাড়ে। দেখো ঝিঙাগুলো প্রায় আমার মজে গেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। এই অবস্থায় ঝিঙেগুলো কিন্তু তুলে রেখে দেবো। এরপর ওই তেলেই একটু দিয়ে দিয়েছি টমেটো। টমেটোটা একটু ভাজা হয়ে গেলে কিছু মশলা কিন্তু অ্যাড করব। খুব বেশি মশলা কিন্তু জটিলতা এই রান্নাতে থাকবে না, অল্প একটু মশলা দিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, এই দিয়ে মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি যতক্ষণ না তেল বেরিয়ে আসে। ব্যাস, একটু ঢাকা দিয়ে রাখবে যাতে মশলার গন্ধটা না থাকে। ঢাকা খুললেই দেখতে পাবে একটা তেল বেরিয়ে গেছে। এই অবস্থায় এর মধ্যে অ্যাড করব পোস্ত মগজ বাটা। পোস্ত আর মগজ বাটাটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যে ঝিঙেগুলো রয়েছে সেই ঝিঙেগুলো অ্যাড করে দিব। জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ঝিঙাটা কিন্তু কষাতে হবে। ঝিঙাটা যখনই কষাবো দেখবে একটা আলাদা একটা কিন্তু রং চলে এসেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমার রান্নাগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর কে কোথা থেকে আমার রান্নাগুলো দেখো সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর একটা রিপ্লাই আর একটু শেয়ার সাবস্ক্রাইব করে দিও যদি খুব ভালো লেগে থাকে।
দেখো, দেখতে দেখতে মশলাগুলো কিন্তু ভাজা কমপ্লিট। এই অবস্থায় বড়াগুলো অ্যাড করে দিয়েছি। বড়াগুলো দিয়েও বেশ কিছুক্ষণ কিন্তু ভালো করে আমি কিন্তু কষিয়ে নিয়েছি। পুরো তেল যখন একেবারে রান্না থেকে বেরিয়ে আসবে, এই অবস্থায় দিয়ে দেবো আমি দুধ। তবে দুধ দিয়ে কিন্তু রান্নাটা কিন্তু ঢেকে রাখবে না, কারণ যখনই আমরা যে কোনো রান্নাতে দুধ দেবো তারপরে কিন্তু ঢাকনাটা খুলে রাখবো, তাতে দুধটা কিন্তু ফেটে যাবে না। আর ঢাকা দিয়ে রাখলে দুধটা কিন্তু ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর নামানোর আগে একটু ঘি গরম মশলা অ্যাড করে দিও। ব্যাস, আমার কিন্তু রান্না একেবারে রেডি। আর গরম ভাতের সাথে এরকম রান্না একেবারে অসাধারণ। তবে রান্নাটা কিন্তু ভীষণ সহজ, একবার বাড়িতে কিন্তু অবশ্যই কিন্তু ট্রাই করো। নাম নেই, তবুও এই পদ কিন্তু খুব প্রিয়, কারণ এতে রয়েছে আমাদের কিন্তু অসাধারণ শান্তি। টাটা।